থানকুনি পাতা দিয়ে পাকোড়া দারুণ স্বাদ খেতে। আজকে থানকুনি পাতা দিয়ে পাকোড়া বানাবো। এটা থানকুনি পাতা আজকে কিনে নিয়ে আসছি। পাতাটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি মুসুরের ডাল। মুসুরের ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, পানি ঝরিয়ে নিয়েছি। আদা রসুন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। পাতাটা এভাবে কুচি করে নিয়ে এবার দিয়ে দিব ব্লেন্ডারের মধ্যে। আপনারা চাইলে শিল পাটায় বেটে নিতে পারেন। এবারে এর সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন। এবার ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি। মুসুর ডালটাও ব্লেন্ড করে নিব। মুসুর ডালও ব্লেন্ড করে নিলাম। এবার একটা বাটির মধ্যে সবগুলো ঢেলে নিচ্ছি। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, আর দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে মচমচে একটা ভাব আসবে, খেতে ভালো লাগবে। এবারে সবগুলো ভালো করে মাখিয়ে নিব। আমরা জানি থানকুনি পাতা খুবই উপকারী একটি পেটের জন্য। অনেক সময় বাচ্চাদের বদহজম হয়, তো তখন থানকুনি পাতার রস খেতে বলে। যদিও পাতাটা এরকম একদম রস খাওয়া যায় না, তো এভাবে পাকোড়া বানিয়ে দিলে বেশ ভালো খেতে পারবে বাচ্চারা, আর খেতেও সুস্বাদু। কড়াইয়ে তেল দিয়ে আমি এবার ভেজে নিব। ছোট ছোট করে আমি ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিব। সাবধানে উল্টে দিচ্ছি, ভেঙে যাতে না যায়। একেবারে মচমচে করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। তেল ছেঁকে নামিয়ে নিব একটা টিস্যু পেপারের উপরে। বাকিগুলোও আমি এভাবে ভেজে নিব।
সবগুলো ভাজা হয়ে গিয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।